চলমান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। রাজবাড়ির ইট পাজরে গাঁথা রয়েছে সেই ইতিহাস। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী ইতিহাসের নানা পর্বের সঙ্গে যুক্ত ময়ূর রাজবংশের রাজপুরুষেরা। একসময় স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান ছিল এই রাজবাড়ি। আর সেই রাজবাড়ির ইতিহাস এবার বিশ্বের দরবারে তুলে ধরতে অভিনব উদ্যোগ নিলেন রাজপরিবারের বর্তমান সদস্যরা। কি করলেন তারা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ইতিহাসবিদদের দাবি, আনুমানিক প্রায় পাঁচ হাজার বছরে বহমান কালের নানা ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। বর্তমানে ভগ্নপ্রায় রাজবাড়ির আনুমানিক বয়স প্রায় চারশো বছরের কাছাকাছি। দু হাজার চার সালে এই তাম্রলিপ্ত রাজবাড়িটা হেরিটেজ স্বীকৃতি লাভ করে। মধ্যযুগীয় ইন্দো ইসলামীয় স্থাপত্যের নিদর্শন এই তাম্রলিপ্ত রাজবাড়ি। মধ্যযুগে তাম্রলিপ্ত বন্দর ছিল অন্যতম। এই তাম্রলিপ্ত বন্দর দিয়ে বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে সিংহল যাত্রা করেছিলেন সম্রাট অশোকের পুত্র ও কন্যা। এছাড়াও এই তাম্রলিপ্ত নগরীতে এসেছিলেন বিখ্যাত পরিব্রাজক ফা হিয়েন, হিউয়েনজং পাঁচ ইনিয়েত। এর থেকে জানা যায় প্রাচীন তাম্রলিপ্ত নগরী গৌরবময় ইতিহাসের কথা। আধুনিককালে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে তাম্রলিপ্ত রাজবাড়ির কথা। তাম্রলিপ্ত রাজবাড়ি হয়ে ওঠে স্বাধীনতা সংগ্রামীদের বাসস্থান এবং তাদের আন্দোলনের অন্যতম পীঠস্থান। বঙ্গভঙ্গ আন্দোলন থেকে লবণ সত্যাগ্রহ আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে তাম্রলিপ্ত রাজ পরিবার। তাম্রলিপ্ত রাজবাড়ির এই উল্লেখযোগ্য ইতিহাস ক্রমশ ভুলতে বসেছে মানুষ। রাজবাড়ির এই গৌরবময় ইতিহাস সাধারণের কাছে তুলে ধরতে বিশেষ ভূমিকা গ্রহণ করলেন রাজবাড়ির সদস্য তথা আঞ্চলিক ইতিহাসবিদ এবং তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। আঞ্চলিক ইতিহাসবিদ লেখক ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়ের লেখা the royal story of Tamralipta ও প্রাচীন তাম্রলিপ্তে বৌদ্ধ ভাবাদর্শনের উপর লেখা দুটো বই এর প্রকাশ হল। তাম্রলিপ্ত রাজ পরিবারের সদস্য ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় সাহিত্য, আঞ্চলিক ইতিহাস চর্চা করেন। লিখেছেন বেশ কয়েকটা বই। স্বাধীনতা সংগ্রামে তাম্রলিপ্ত রাজ পরিবারের ভূমিকা অপরিসীম। ধ্বংসপ্রায় এই রাজবাড়িকে দু হাজার চার সালে হেরিটেজ ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এই তাম্রলিপ্ত রাজ্য, বন্দর, প্রাচীন তাম্রলিপ্তের ইতিহাস যথেষ্ট উল্লেখযোগ্য।
সেগুলোর উপর ভিত্তি করেই ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়ের লেখা the royal story of Tamralipta ও রাজীব শ্রবণের লেখা তাম্রলিপ্ত সিটাডেল অফ বৌদ্ধ ধর্ম বই দুটো প্রকাশ হলো। লেখকরা বলছেন, প্রাচীন তাম্রলিপ্তের অনেক অজানা তথ্য রয়েছে এই বই দুটোতে। যারা গবেষণা করছেন বা ইতিহাস নিয়ে চর্চা করেন তাদের কাজে লাগবে এই তথ্যগুলো। এর পাশাপাশি গৌরবময় তাম্রলিপ্তের ইতিহাস বই থেকে জানতে পারবে সাধারণ মানুষ।
রাজবাড়ির ছেলে, সেই ইতিহাস গ্যাদার করে আজকের আমি তাম্রলিপ্ত নিয়ে সবার সহযোগিতা অনেকটা আমরা এগিয়েছি। এবং আপনারা জানেন যে গত বছর গত পাঁচ বছর ধরে ইন্টারন্যাশনাল সেমিনার আমরা করছি এবং সেই ইন্টারন্যাশনাল সেমিনারে পৃথিবীর গতবারে দশটা দেশ এসেছিল, এবারেও বারোটা বুদ্ধিস্ট কান্ট্রি আসবে। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ওখানে সমস্ত মানে থাকার ব্যবস্থা আছে, আপনারা সবাই মিলে আমাদের সাহায্য করুন যাতে করে তাম্রলিপ্ত বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমার আবেদন।
তাম্রলিপ্তর ইতিহাস যেগুলো আমরা জানি সেগুলো তো সবাই জানে, যেমন ধরুন বন্দর আছে, রাজবাড়ি আছে, স্বাধীনতা সংগ্রাম, সুশীলধারা, এগুলো ছাড়াও তাম্রলিপ্ত একটা বড় জায়গা কিন্তু এখনও অন্ধকারে থেকে গেছে। হিউয়েন সাং একটু কিছু কথা বলেছেন, পরবর্তীকালে ইৎসিংয়ের কিছু কথা বলেছেন। এর সূত্রপাত কিন্তু মৌর্য শাসক অশোকের সময় বুদ্ধিজম। পরবর্তী ক্ষেত্রে পাওয়া গেছে এটা কিন্তু হীনযান বুদ্ধদের একটা বড় জায়গা।
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।